আকাশবাণী কলকাতা, খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিনের সফরে আজ মধ্যপ্রদেশ যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতের প্রতিরক্ষা ক্ষমতা এবং মেক ইন ইন্ডিয়া শক্তি গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যায় তার পরিণতি দেশটিকে ভোগ করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের সাম্প্রতিক গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য বিশেষ সহায়তা প্যাকেজ ঘোষণা করেছেন। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির জন্য ৮১,৭৭৩ কোটি টাকার অতিরিক্ত কর বন্টনের কিস্তি অনুমোদন করেছে। আইপিএল ক্রিকেটের প্লে অফের এলিমিনেটর ম্যাচে গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাট টাইটান্সকে ২০ রানে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিনের সফরে আজ মধ্যপ্রদেশ যাচ্ছেন। লোকমাতা দেবী অহল্যাবাই হোলকারের ৩০০তম জন্মবার্ষিকীতে শ্রী মোদী ভোপালের লোকমাতা দেবী অহল্যাবাই মহিলা ক্ষমতায়ন মহাসম্মেলনে অংশ নেবেন। সেখানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী ডাটিয়া এবং সাতনা এয়ারপোর্টেরও উদ্বোধন করবেন। সফরকালে তিনি ৪৮০ কোটি টাকারও বেশি ব্যয়ে অটল গৃহ সুশাসন ভবন নির্মাণের জন্য প্রথম কিস্তির টাকাও প্রদান করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে দেশের মেয়েদের ক্ষোভ ও যন্ত্রণার যে বহির্প্রকাশ ঘটেছে তা সারা বিশ্ব চাক্ষুষ করেছে। উত্তরপ্রদেশের কানপুরে গতকাল ৪৭,৬০০ কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে প্রধানমন্ত্রী বলেন, কানপুরের সন্তান শুভম দ্বিবেদী পেহেলগাঁওয়ে ওই নির্মম হত্যাকাণ্ডে প্রাণ হারিয়েছেন। এর জবাবেই ভারত জঙ্গিদের ঘাঁটি সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়েছে। অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি বলে প্রধানমন্ত্রী ফের জানিয়েছেন। দেশের সশস্ত্র বাহিনীর সাহস ও শৌর্যই পাকিস্তানকে যুদ্ধবিরতির আবেদন জানাতে বাধ্য করেছে বলে তিনি উল্লেখ করেন। সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে প্রধানমন্ত্রী তিনটি স্পষ্ট নীতি তুলে ধরেছেন। প্রথমত, ভারত প্রতিটি জঙ্গি হামলার যোগ্য জবাব দেবে। দ্বিতীয়ত, ভারত পরমাণু হামলার হুমকিতে আর ভীত হবে না। তৃতীয়ত, ভারত সন্ত্রাসবাদের মূল চক্রী এবং যে দেশের সরকার জঙ্গিদের আশ্রয় দেয় তাদের কোনোভাবেই রেয়াত করবে না। অপারেশন সিন্দুরের মাধ্যমে দেশীয় প্রযুক্তিতে নির্মিত ভারতের প্রতিরক্ষা সরঞ্জামের ক্ষমতা এবং মেক ইন ইন্ডিয়ার শক্তি গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে বলে তিনি জানান।
ऑपरेशन सिंदूर में दुनिया ने भारत के स्वदेशी हथियारों और मेक इन इंडिया की ताकत भी देखी है। हमारे ब्रह्मोस मिसाइल ने दुश्मन के घर में घुसकर तबाही मचाई। जहां टारगेट तय किया वहां धमाके किए। ये ताकत हमें आत्मनिर्भर भारत के संकल्प से मिली है।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায় তাহলে তার পরিণতি দেশটিকে ভোগ করতে হবে। কোন রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ভারত সন্ত্রাসবাদের সমস্যা নির্মূল করতে সব রকম পদক্ষেপ নেবে বলে তিনি জানান। গোয়াতে গতকাল ভারতের প্রথম দেশে নির্মিত বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রান্তের আধিকারিকদের উদ্দেশ্যে শ্রী সিং বক্তব্য রাখছিলেন। তিনি বলেন, গোটা বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার নাগরিকদের রক্ষা করার ব্যাপারে ভারতের অধিকারকে স্বীকৃতি দিয়েছে। পাকিস্তানকে তার দেশ থেকে সন্ত্রাসবাদকে সমূলে উচ্ছেদ করতে হবে বলে তিনি জানান।
मैं यह बात फिर से बेहद दृढ़ता से कहना चाहता हूं कि ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है, वह सिर्फ एक विराम है, एक कामा है, एक चेतावनी है। यदि पाकिस्तान ने फिर वही गलती की तो भारत का उत्तर और भी कठोर होगा और इस बार उसे संभलने का मौका भी नहीं मिलेगा।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের সাম্প্রতিক গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য বিশেষ সহায়তা প্যাকেজ ঘোষণা করেছেন। জম্মু কাশ্মীরের পুঞ্চে এক জনসভায় গতকাল পাকিস্তানের হামলায় নিহতের পরিবার নিকট আত্মীয়দের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়ার পর শ্রী শাহ বলেন, বর্তমানে ওই সীমান্তে 90,000 ভূগর্ভস্থ বাংকার রয়েছে। সীমান্তে বসবাসকারী মানুষদের নিরাপত্তা রক্ষায় আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হবে। প্রশাসন বর্তমানে ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছে। কেন্দ্রীয় সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সম্ভাব্য সব ধরনের সহায়তা দেবে। শ্রী শাহ বলেন, পাকিস্তানের সাধারণ নাগরিক বা নিরাপত্তা বাহিনী নয়, অপারেশন সিন্দুরের লক্ষ্য ছিল শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করা। সন্ত্রাসবাদকে সম্পূর্ণরূপে নির্মূল করতে ভারতের অবিচল প্রতিশ্রুতির কথা বিশ্বমঞ্চে তুলে ধরতে 7টি বহুদলীয় সংসদীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশ সফর করছে। বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বাধীন দলটি গতকাল ডেনমার্কের সংসদের বিদেশ নীতি বিষয়ক কমিটির চেয়ারপারসন ক্রিশ্চিয়ান ফ্রিশ বাচ এবং সাংসদ ট্রাইন পেরেটো মাচের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে তিনি জানান, ডেনমার্কের সন্ত্রাসবাদের সমস্যাটি বুঝতে পেরেছে এবং এ বিষয়ে তাদের মতামত জানিয়েছে। লাটভিয়া সফররত ডিএমকে সাংসদ কানিমোড়ির নেতৃত্বাধীন দলটি গতকাল রিগায় জাতীয় গ্রন্থাগারে মহাত্মা গান্ধীর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন। 6 সদস্যের দলটি লাটভিয়ার বিদেশ মন্ত্রকের প্রতিনিধি, রাষ্ট্রসংঘের লাটভিয়ার স্থায়ী প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডা এবং এনসিপি এসসিপি সাংসদ সুপ্রিয়া সুলের নেতৃত্বাধীন দল দুটি আলজেরিয়া এবং ইথিওপিয়ায় পৌঁছেছে।
প্রসার ভারতীর দৃশ্য শ্রাব্য সম্প্রচার এবং প্রসার মাধ্যম পিবি শব্দ এর নিবন্ধীকরণের জন্য ইউটিউবার, পডকাস্টার এবং ভিডিও এডিটারদের আহ্বান জানানো হয়েছে। কপিরাইটহীন মূল কন্টেন্ট যাতে সুরক্ষিতভাবে ব্যবহার করা যায় তার জন্য একটি সর্বজনীন উৎস হল পিবি শব্দ। ইউটিউবার এবং ভিডিও নির্মাতাদের জন্য বিনামূল্যে দেওয়া কন্টেন্ট 60টি এডিট ডেস্কের অধীনে এখানে পাওয়া যাবে। দূরদর্শন এবং আকাশবাণীর মতন বিশ্বস্ত সূত্রের তথ্য ভাণ্ডারে সারা দেশের নিউজ পোর্টালগুলির এর মাধ্যমে হাতের নাগালে পেতে পারে। এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির জন্য 81,735 কোটি টাকার অতিরিক্ত কর বন্টনের কিস্তি অনুমোদন করেছে। আগামী মাসের 2 তারিখে এই অর্থ মিটিয়ে দেওয়া হবে। অর্থ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে যে এই অতিরিক্ত কিস্তি রাজ্যগুলিকে তাদের মূলধনী ব্যয় ত্বরান্বিত করতে এবং উন্নয়নমূলক ব্যয় বৃদ্ধিতে সহায়তা করবে। 2024-25 অর্থবর্ষে দেশের প্রকৃত গড় অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি 6.5% বাড়বে বলে রিজার্ভ ব্যাংকের পূর্বাভাসে জানানো হয়েছে। 2024-25 অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে প্রকৃত জিডিপি বৃদ্ধির হার 7.4% হবে বলে অনুমান। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা গতকাল দেশের যক্ষ্মা নির্মূলীকরণের অগ্রগতি নিয়ে 6টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে যক্ষ্মায় আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা দ্রুত হ্রাসের প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব দিয়েছেন মন্ত্রী। আজ বিশ্ব তামাক দিবস। তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে মানুষকে সতর্ক করতে এবং তামাক ব্যবহার বন্ধ করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের উদ্যোগে বিশ্বজুড়ে প্রতি বছর আজকের দিনটি তামাক মুক্ত দিবস হিসেবে পালন করা হয়। হুয়ের হিসাবে গোটা বিশ্বে 130 কোটি মানুষ তামাক ব্যবহার করেন, যা অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। গোটা বিশ্বের মধ্যে ভারত দ্বিতীয় বৃহত্তম তামাক ব্যবহারকারী দেশ হিসেবেও চিহ্নিত হয়েছে। জাতীয় অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন 2022-23 ও 2023-24 বর্ষের বার্ষিক রিপোর্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে তুলে দিয়েছে। জাতীয় অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশনের চেয়ারপারসন হংসরাজ গঙ্গারাম ও সদস্য ভুবনভূষণ কমল এই রিপোর্ট রাষ্ট্রপতির হাতে তুলে দেন। Chief of defence staff general Anil Chauhan গতকাল সিঙ্গাপুরে জাপানের chief of joint staff general Yoshida ইয়োশিদির সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করা এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির নানা বিষয় নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে।
চণ্ডীগড়ে আইপিএল ক্রিকেট ম্যাচে গতকাল প্রতিযোগিতার প্লে অফ পর্বের এলিমিনেটর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স 20 রানে গুজরাট টাইটান্সকে হারিয়ে দিয়েছে। টসে জিতে প্রথমে ব্যাট করে মুম্বাই নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 288 রান করে। জবাবে ব্যাট করতে নেমে গুজরাট 20 ওভারে 6 উইকেটে 208 রান তুলতে সমর্থ হয়। আগামীকাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম কোয়ালিফায়ার পরাজিত দল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। এই ম্যাচে জয়ী দল মঙ্গলবার ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিনের সফরে আজ মধ্যপ্রদেশ যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতের প্রতিরক্ষা ক্ষমতা এবং মেক ইন ইন্ডিয়ার শক্তি গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যায়, তার পরিণতি দেশটিকে ভোগ করতে হবে। খবর এখনকার মতন শেষ হলো। এর পরের খবর 7টা 25 মিনিটে।